আলু দিয়ে নাকি সব কিছু বানানো যায়, আর তাই আমি দেশি আলু দিয়ে বানিয়ে ফেললাম নেপালের ইনস্ট্যান্ট আলুর আচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। আলুর আচার বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি তিল, আর সাদা তিল আমি একটু ফ্রাই করে নিচ্ছি। বাদামি বাদামি কালার হলেই এটা আমি উঠিয়ে নিব এবং ভালো করে এটা বেটে নিব। আলুর আচার বানানোর জন্য অবশ্যই প্রয়োজন লাগবে আলুর, আর আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা যারা জলপাই, আম, তেঁতুল ইত্যাদির আচার অহরহ খেতে খেতে অস্থির হয়ে গিয়েছেন, তারা কিন্তু এই ইনস্ট্যান্ট আলুর আচারটা ট্রাই করতে পারেন। আলু দিয়ে তো এতদিন অনেক রেসিপি রান্না করে খেয়েছেন, আলুর ডাল, আলু ভর্তা, আলুর ভাজি, মাছ দিয়ে আলু, গোশত দিয়ে আলু, খিচুড়ি দিয়ে আলু। আজকে না হয় বানিয়ে ফেললাম সেই আলু দিয়েই আলুর ইনস্ট্যান্ট খুবই মজাদার বিদেশি একটি আচার। আলু কেটে রেখে তারপরে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুইটা বড় কাঁচা পেঁয়াজ নিয়েছি এবং সেটা ছিলে নিয়ে ভালো করে কুচি করে নিলাম। আর নিয়ে নিচ্ছি মরিচ। মরিচ আমি 6 থেকে 7টা ব্যবহার করেছি। এখন আমি 4টা মরিচ টুকরো করে নিয়েছি আর 3টা মরিচ রেখেছি পরবর্তীতে ফোড়ন দেওয়ার জন্য। আর এখন ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে নিচ্ছি। সাথে নিচ্ছি শসা। শসার আমি ছাল ছিঁড়ে নিই, শুধু টুকরো টুকরো করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে গাজরও ব্যবহার করতে পারেন। শসাগুলো টুকরো টুকরো করা হলে এখন আমি একটা বড় পাত্র নিয়ে নিব, কেননা আলুর আচারটা তো ওই পাত্রেই বানাবো। যাতে খুব ভালোভাবে আচারটা মাখতে পারি সেরকম একটা বড় পাত্র নিয়ে তাতে একে একে আলুর টুকরো, সাথে দিলাম শসার টুকরো, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং শুকনো মরিচ আর সাথে গুঁড়ো তিল। আলুর এই আচারটা একদম ইনস্ট্যান্ট তৈরি করে আপনি রুটি পরোটা বা ভাত দিয়ে খেতে পারবেন। আমি তো মাঝে মাঝে এই আচারটা মুড়ি দিয়েও মাখিয়ে খাই। তিল অ্যাড করে দেওয়ার পরে আমি জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাও 1.5 চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি এবং তারপরে অ্যাড করে দিব একটা গোটা লেবু। আচার একটু টকটক না হলে ভালো লাগে না, তাই আমি পুরো লেবুটাই দিয়ে দিয়েছি। আচারের সব উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু ধনিয়া পাতা কুচিটা অ্যাড করা বাকি রয়েছে। আচারে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিব এবং তারপরে দিতে হবে আচারের তড়কা। আর অবশ্যই আচারের তড়কা দেওয়ার জন্য প্রয়োজন পড়বে আমাদের সরিষার তেল। প্যানে বেশ কিছুটা সরিষার তেল আমি গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম মেথি এবং সাথে দিয়ে দিলাম মরিচ। এখন এই ফোড়ন দেওয়া তেলটা অ্যাড করে দিব ওই আলুর আচারের সাথে এবং তারপরে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বাস, আমাদের ইনস্ট্যান্ট আলুর নেপালি আচার একদম রেডি সার্ভ করার জন্য। আর শুধু যেটা ইনস্ট্যান্ট তৈরি করা যায় এবং ইনস্ট্যান্টই খেয়ে ফেলতে হবে তা নয়, এটা কিন্তু সংরক্ষণ করেও রাখা যায়। যারা আলুর পুরাতন সব রেসিপি খেতে খেতে বোর হয়ে গিয়েছেন এবং বিভিন্ন রকমের আচার ট্রাই করতে পছন্দ করেন, তারা কিন্তু আজকের এই আলুর আচারের রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমার দেশি আলুর বিদেশি রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, আর সাথে থাকবে অনেক গল্প। সবাই ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।